হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো আমলকি একাদশীর পরে এবারে আসতে চলেছে পাপমোচনী একাদশী। পাপমোচনী একাদশী কবে পালন করতে হবে? অনেকে বলছে পঁচিশে মার্চ, আবার অনেকে বলছে ছাব্বিশে মার্চ। তো এই একাদশীটি পঁচিশে মার্চ পড়লেও দশমী বিদ্যা থাকার জন্য আমরা এই একাদশীটি পঁচিশে মার্চ পালন করব না। এই একাদশীটি আমরা ছাব্বিশে মার্চ পালন করব। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী পালন করব ছাব্বিশে মার্চ। একাদশীটি সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, তো পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে তাই এই একাদশীটি পাপমোচনী নামে প্রসিদ্ধ। এই পাপমোচনী একাদশী আমরা সকলে অবশ্যই পালন করব। সারাদিন হরির নাম দিয়ে দিনটি অতিবাহিত করব। খুব সুন্দরভাবে আমরা একাদশীটি ভক্তি সহকারে এবং শ্রদ্ধা সহকারে আমরা একাদশীটি পালন করব। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য ও পালনের সময়সূচি আলোচনা করব। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছেই বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেব বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ার মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বলল, হে সুন্দরী, তুমি তো এখনই সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাপ্তকাল পর্যন্ত আমার কাছেই থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বলেন, এখন প্রাপ্তকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে যে আপনার কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশীর ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করল। মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যার এই পাপমোচনী একাদশী পালন করে তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাপমোচনী একাদশীর পালনের সময়সূচি হলো ভোর পাঁচটা তেত্রিশ মিনিট থেকে উনচল্লিশ মিনিটের মধ্যে আমরা পালনটিও সেরে নেব এবং খুব সুন্দরভাবে আমরা একাদশী পালন করব, শাস্ত্র অধ্যয়ন করব, শ্রীমদ্ ভগবদ্গীতা, একাদশীর মাহাত্ম্য, শ্রীকৃষ্ণের একশত আট নাম এবং একাদশীর মাহাত্ম্য অবশ্যই পাঠ ও শ্রবণ করব। কারণ একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই অবশ্যই আমরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করব। হরে কৃষ্ণা, রাধে রাধে।